যেহেতু আমার কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি, আমাকে সরকার পাঠিয়েছেন একটা উদ্দেশ্য সার্ভ করার জন্য, সেটা হলো আমাদের সামনে যে ইলেকশনটা, নির্বাচনটা, এই নির্বাচনটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়, সেটা করতে যেয়ে আইন শৃঙ্খলা বিষয়ক যা যা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আমাদেরকে, আমার এই লক্ষ্মীপুর যে পুলিশ টিম আছে, লক্ষ্মীপুরের প্রত্যেকটা কনস্টেবল থেকে শুরু করে আমার অ্যাডিশনাল এসপি, সার্কেল এসপি থেকে শুরু করে ওসি যা আছে সবাই মিলে আমাদের একটাই টার্গেট এখন যে আগামী যে ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা, এটা যেন একটা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় এবং কোনো রকম কোথাও যেন কোনো অঘটন না ঘটে। এইটা যদি আমরা করতে পারি তাহলে আমরা মনে করব যে আপাতত আমার যে মিশন, মানে আমার যে উদ্দেশ্যে এখানে পাঠানো হয়েছে সেটা সফল হবে। আর এইটা সম্পূর্ণ করতে গেলে আপনারা যে বিষয়গুলো তুলে আনছেন এখানে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমার কাজ করতে হবে, কারণ এই বিষয় নিয়ে কাজ করলেই কিন্তু আমি এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো, যে পরিবেশে আমাদের যে নির্বাচন সেটা সুন্দর এবং সঠিকভাবে সম্পন্ন হতে পারবে। তাই এই বিষয়টা আসলে আমাদের পুলিশের একার পক্ষে এইসব কাজ করা খুবই দুরূহ একটা বিষয়। এক ভাই বলছেন যে পুলিশ জানে না এমন কোনো কিছু নেই। হ্যাঁ, পুলিশ সব জানে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এটা কার মাধ্যমে জানে বলেন তো? জানে কিন্তু এই আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, সাধারণ জনগণের মাধ্যমে, ওই এলাকার কোনো ভালো ব্যক্তির মাধ্যমে আমরা কিন্তু এই তথ্যগুলো পাই। আমরা কিন্তু আমাদের মাথায় ওইটা ই নেই যে আমরা জ্যোতিষী না যে আমরা একটা ঘটনা ঘটার সাথে সাথেই জেনে যাই যে কে করছে, এটা সম্ভব না। এই আপনাদের কাছ থেকে বিভিন্ন মাধ্যম থেকে আমাদের কাছে তথ্য আসে, সেই তথ্য বিচার বিশ্লেষণ এবং সেগুলো যাচাই বাছাই করেই কিন্তু আমরা একটা লক্ষ্যে পৌঁছাই আর কি, বা সেই জায়গায় পৌঁছাতে পারি। তো এই কারণেই। আর সাংবাদিক ভাইরা যে সহযোগিতা, এটা তো অবশ্যই লাগবে। এটা কোনোভাবে আপনারা ভেবেন না যে আপনাদের বাদ দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো, এটা কোনোভাবে ভাববেন না। এই যে ফোনের কথা বললেন যে ফোন ধরে না বা ই না, এটা ফোন আমার এই যে সরকারি ফোন 24 ঘন্টা খোলা থাকে, বিশেষ প্রয়োজন ছাড়া। মানে ধরেন আমি কোনো নামাজে আছি অথবা কোনো বড় কোনো স্যারের সাথে কোনো মিটিংয়ে আছি, এইরকম কোনো ই ছাড়া অবশ্যই আমাকে ফোনে পাবেন, আমাকে ফোন দেবেন, যে কোনো বিষয়ে যে কোনো তথ্য আপনারা দেবেন, কারণ আপনাদের তথ্যের ভিত্তিতেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। আপনারা কোনোভাবে ভাববেন না যে আপনারা আমাদের বাইরের কেউ। যেমন আমার সার্কেল এসপি, অ্যাডিশনাল এসপি, ওরা কিন্তু অনেক রাত জেগে ডিউটি করে, ও তো প্রায় রাত 3টা 4টার আগে করে। হ্যাঁ, কাজ করতে গেলে ভুল হবে, আর মানুষ তো ভুল করে। আমরা কাজ করতে আসছি বলে যে আমরা সব সঠিকভাবে করতে পারবো, এটা আমাদের কাজের পথে অবশ্যই ভুল হবে, আপনারা সংশোধন করে দেবেন। আমরা সমালোচনাটাকে অবশ্যই গঠনমূলক হিসেবে নেব, এটা কোনোভাবে রিয়্যাক্ট করবো না যে আপনি এটা বললেন বলে আমি উত্তেজিত হয়ে আপনারা রিয়্যাক্ট করলাম, এটা না। আবার আমি আপনারা ভুল করে কিছু বলে ফেলতে পারি, আপনিও রিয়্যাক্ট করলেন, আমরা আবার ওইটা নিয়ে আলোচনা করব, ওইটা নিয়ে আলোচনা করে ওইটা ডিসকাস করে আমরা একটা সমাধানের পথ খুঁজব। আমরা আসলে আমাদের যে টার্গেটটা সেটা সম্পূর্ণ করার জন্য যা যা করা প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষাতে আমরা অবশ্যই সেগুলো করব। মার্ডার মামলা এটা কিন্তু খুব সেন্সিটিভ মামলা, এটা কিন্তু শুধু আমাদের পর্যায় পর্যন্ত থাকে না। ডাকাতি, মার্ডার বা বড় ধরনের যে মামলাগুলো, এটা কিন্তু একদম ডিআইজি স্যার থেকে আইজি স্যার থেকে মনিটর করে যে মামলাটা কোথায় যাচ্ছে, কী হলো, আসামি কতজন হয়েছে, তাদেরকে ধরা হয়েছে কিনা। আর আসামি ধরে ছেড়ে দেয়া এটা তো প্রশ্নই আসে না। আসামি ধরে কোনোভাবেই এই যে থানা থেকে ছেড়ে দেয়া এটা কোনোভাবে করতে পারে না। হ্যাঁ, একটা সন্দেহজনক কাউকে ধরছে, পরে যাচাই বাছাই করে দেখা গেলো যে আসলে তাকে যেভাবে ধরা হয়েছে সে তা না, তখন হয়তো তারা ছাড়তে পারে। এরকম আরেক ভাই বলছেন যে এই যে থানায় টেবিল কি ৫,০০০ টাকা টেবিলে যে বসলে সালিশি, এই বিষয়টা আসলে আমার এই নতুন শুনলাম আমি আমার অফিসারদের নিয়ে বসবো, বসে এই বিষয়ে আমি করবো। এই ধরনের কোনো কর্মকাণ্ড কোনো জায়গায় ধরবে না। কিন্তু আমাদের দেশে অধিকাংশ দেখবেন যে এই মারামারি, খুন খারাপি যা কিছু হয়, এটা হয় সম্পদ সংক্রান্ত না নারী সংক্রান্ত, এই ধরনের ঘটনা নিয়ে আপনার এই বড় ধরনের থেকে বাঁচার জন্য কিন্তু আমরা চেষ্টা করি যে ওইটা মিনিমাইজ করে। এই জন্যই কিন্তু এই যে সালিশ বলেন বা ই করেন, ওই থানায় বসে এটা একটা সমাধান করার চেষ্টা করেন। আর জমির যে বিষয়টা, সেই বিষয়ে অবশ্যই মনে রাখবেন যে পুলিশ ওই জমির যে কাগজ, ওই কাগজের বাইরে একটা কোনো ডিসিশন দেওয়ার ক্ষমতা নেই। আমরা যদি নিজে ভালো হই তাহলে কিন্তু আশেপাশে সব ভালো হবে। আমরা যদি নিজে সংশোধন না হয়ে শুধু বলেই যাই এই করেন ওই করেন তা করেন, আর আমি যদি নিজেই এগুলো করি তাহলে এটা কিন্তু সমস্যার সমাধান হবে না। হ্যাঁ, অ্যাজ এ মুসলিম আমি মনে করি যে আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যদি প্রকৃত ধর্মের অনুসারী হন তাহলে কোনো রকম এই পুলিশিং ফুলিশিং হাবি জাবি এসব কিছুই লাগে না। আপনি একজন ভালো মানুষ হিসেবে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে এই সমাজে কেন পুলিশ লাগবে? বিশ্বের সব থেকে উন্নত দেশগুলোতে দেখেন তাদের আইন শৃঙ্খলা কত উন্নত, শুধুমাত্র তাদের এই যে সব কিছু মেনে চলা, তাদের মূল্যবোধের, তাদের এই মন মানসিকতার জন্য। আমাদের সমস্যা হয়েছে কি, আমরা শুধু এই পিছনে লাগালাগি, এ করা ও করা, নিজের ছোট স্বার্থের জন্য আমরা অনেক বড় ক্ষতি করে ফেলি মানুষের। তো এই জিনিসটা থেকে আমরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারি, আমরা যদি নিজেরা সঠিক হই, আমরা যদি মনে করি যে হ্যাঁ আমি শুধু সমালোচনা করব না, আমি কি করতেছি সেটাও আগে একটু চিন্তা করি যে আমার কাজটা সঠিক হচ্ছে কিনা, এইটা করে যদি আমরা সেই পথে চলতে পারি, সোজা পথে চলতে পারি, তাহলে দেখবো যে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, আমরা এইগুলো থেকে বের হয়ে আসতে পারবো।